Ernest Miller Hemingway একজন মার্কিন সাহিত্যিক ও সাংবাদিক ছিলেন। আজ এই ভিডিওতে তারই কিছু অসাধারণ উক্তিসমূহ তুলে ধরলাম। বুড়ো মানুষদের খুব ভোরে ঘুম ভাঙে একটা লম্বা দিন পাবার জন্য। আমার জানা মতে সবচেয়ে দুর্লভ ব্যাপার হচ্ছে বুদ্ধিমান মানুষকে সুখী হতে দেখা। জীবনকে যে খুব সিরিয়াস একটা বিষয় বলে মনে করে, সে আসলে নিজেকে হাস্যকর করে ফেলে। আমি এক পৃষ্ঠা মাস্টারপিস লিখি আর 99 পৃষ্ঠা আবর্জনা। সবচেয়ে কঠিন কাজ হলো আবর্জনাগুলোকে ময়লা ঝুড়িতে ফেলে দেওয়া। যে কোনো ভালো লাগার কাজ করার মানে হাততালি প্রত্যাশা না করে যাওয়া। সব মানুষের জীবনের সমাপ্তিটা একই রকম, কেবল সে কিভাবে জীবন কাটিয়েছে এবং সে কিভাবে মারা গেছে তাই তাকে অন্যদের থেকে আলাদা করে রাখে। যে কষ্টের কারণে তুমি এখন আত্মহত্যা করতে চাইছো, সেটা কেটে গেলে আবার তুমি দেখবে জীবনটা অনেক সুন্দর। মাতাল অবস্থায় যা বলবেন সেটি স্বাভাবিক অবস্থায় সব সময় করবেন। এইভাবে নিজের মুখটা কিভাবে বন্ধ রাখতে হয় তার শিক্ষা পাবেন। মানুষ পরাজিত হওয়ার জন্য তৈরি হয়নি। মানুষকে ধ্বংস করা যায়, কিন্তু পরাজিত করা যায় না। যে কোনো কিছুর প্রথম খসড়াটি জঘন্য হয়। সফল বাবা হতে একমাত্র পরম সূত্র আছে, যখন আপনার সন্তান জন্ম নেওয়ার 2 বছরের মধ্যে তার দিকে তাকানো যাবে না। কাউকে প্রচণ্ড ভালোবাসার সবচেয়ে যন্ত্রণাদায়ক ব্যাপার হলো নিজেকে হারিয়ে ফেলা, ভুলে যাওয়া যে আপনি নিজেও স্পেশাল। আমি মানুষের কথা শুনতে ভালোবাসি। ভালোভাবে অন্যের কথা শুনতে গিয়ে আমি অনেক কিছু শিখেছি। বেশিরভাগ লোক অন্যের কথা শোনে না। লেখালেখির সবচেয়ে কঠিন অংশ হলো লিখে শেষ করা। বইয়ের মতো বিশ্বস্ত বন্ধু আর নাই। আমি ঘুমাতে ভালোবাসি। আমি যখন জেগে থাকি তখন আমার ভেঙে পড়ার প্রবণতা থাকে। বিশ্বস্ত মানুষ খুঁজে পেতে হলে মানুষকে বিশ্বাস করতে হবে। আপনার সহকর্মীর থেকে ভালো হওয়ার মাঝে মহত্ব নেই, নিজেকে ছাড়িয়ে যাওয়ার মধ্যেই আছে মহত্ব। আপনাকে প্রথমে যা করতে হবে তা হলো একটি বাক্য লিখতে হবে, তবে যাই লিখবেন সত্য লিখুন। সব চিন্তাশীল মানুষই নাস্তিক। কখনোই ভাববেন না যে যুদ্ধ যতই প্রয়োজনীয় বা যতই ন্যায়সঙ্গত হোক না কেন অপরাধ নয়। লেখক হিসাবে আপনার বিচার করা উচিত নয়, বোঝা উচিত। বিড়ালের মধ্যে নিখুঁত মানসিকতা সততা রয়েছে। মানুষ এক বা একাধিক কারণে তাদের অনুভূতিগুলি লুকিয়ে রাখতে পারে, কিন্তু একটি বিড়াল তা পারে না। যত দূরে যান না কেন আপনি নিজের থেকে দূরে যেতে পারবেন না।
আপনি যাকে ভালোবাসেন না তার সাথে কখনো ভ্রমণে যাবেন না। জীবন সম্পর্কে লিখতে হলে প্রথমে আপনাকে বাঁচতে হবে। সমস্ত পাপের শুরুই নির্দোষ থেকে শুরু হয়। দুজন মানুষ একে অপরকে ভালোবাসলে তাদের সুখ কখনোই শেষ হবে না। আমি সারা জীবন আমি শব্দের দিকে এমনভাবে তাকিয়েছি যেন আমি তাদের প্রথমবার দেখছি। উপন্যাস লেখার সময় একজন লেখকের উচিত জীবন্ত মানুষ তৈরি করা, মানুষ চরিত্র নয়। একটি চরিত্র একটি ব্যঙ্গ চরিত্র। একজন লেখককে যা বলার তা লিখতে হবে, কথা না বলে। সবাই খারাপ আচরণ করে সুযোগ দিলে। আমি অবিশ্বস্ত নয় প্রিয়তম, আমার অনেক দোষ আছে, কিন্তু আমি খুব বিশ্বস্ত। তুমি আমাকে নিয়ে অসুস্থ হবে, আমি এত বিশ্বস্ত হব। আশা না করা বোকামি। আত্মহত্যা না করার আসল কারণ হলো আপনি সর্বদা জানেন যে নরক শেষ হওয়ার পরে জীবন কিভাবে ফুলে ওঠে।